গল্পের শুরুতেই দেখা যাবে নবারুণ প্রমিতার উপর রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে প্রমিতাও পিছু পিছু চলে যায়। ওদিকে দেখা যাবে রাঙা তো চিন্তিত হয়ে পড়ে। এরপর ওইদিকে দেখা যাবে ময়না তার বন্ধুর বাড়িতে আছে। ময়নারা খাবার খাচ্ছে আর ভীষণ ভয় পাচ্ছে। ময়নার বন্ধু বলছে, কি হবে বলতো, এই বাঘটা যদি আমাদের বিল্ডিংয়ে চলে আসে? আর এই কথা বলতেই ময়না বলছে, তুই যে কি বলিস না। এরপরেই কলিং বেলটা বেজে ওঠে। সেটা দেখে ভয় পেয়ে যায় দুজনেই। এরপর বাইরে থেকে তাদের কাজের মাসিটা বলছে, আমি এসেছি গো, দরজাটা খোলো। এরপর ময়নার বন্ধু গিয়ে দরজাটা খুলে দেয়। এরপর কাজের মাসি এসে বলছে, বাঘ এসেছে এই শহরে, আর আমি যদি জানতাম আমাদের বাড়িতে যদি টিভি থাকতো তাহলে কি আমি বেরোতাম নাকি? এরপর আরেকজন মহিলা এলে ময়নার বন্ধু বলছে, কি, ও কি করে এলো? তুমি কি দরজাটা আটকে দিয়ে এসেছিলে? না, তুমি তো দরজাটা খোলা রেখে এসেছিল। যদি আটকে রেখে আসতে তাহলে কি ও আসতে পারত? যাও তাড়াতাড়ি এক্ষুনি গিয়ে দরজাটা আটকে দিয়ে এসো। এরপর কাজের মাসি দরজাটা আটকে দিতে যাবে। এরপরে দেখা যাবে সেখানে বাঘটা চলে আসে। এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায় সবাই। দৌড়ে ড্রয়িং রুম থেকে শোয়ার রুমে চলে যায় সবাই। ময়নার বান্ধবী তো ভীষণ ভয় পেয়ে যায়, ভয়তে অজ্ঞান হয়ে যায় সেখানে। এরপর ময়না ভীষণ ভয় পেতে থাকে, বলছে, ঠাকুর, আমি তো অনেক পাপ করেছি, কিন্তু সেই পাপের শাস্তি কি তুমি আমাকে এভাবে দেবে? এর থেকে তো আমাকে অন্য শাস্তিও দিতে পারতে। আমাকে এই শাস্তি তুমি দিও না, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না। এ কেমন পরীক্ষা নিচ্ছ তুমি? এ কথাই বলছে ময়না। এদিকে দেখা যাবে ময়নার বান্ধবীকে জল দিয়ে জ্ঞান ফেরায়। এরপর ময়নার বান্ধবীকে বলছে, আরে তুই ভয় পাচ্ছিস কেন? এরপর ময়নার বান্ধবী বলছে, আমার ঘরটা লণ্ডভণ্ড করে ফেলল এই বাঘটা। এরপর ময়না বলছে, তুই তোর ঘরে চিন্তা করছিস, আমাদের চিন্তা একটিবারের জন্য করছিস না? এরপর ময়নার বান্ধবী বলছে, আমি এক্ষুনি ফোন করছি নিচে, বনবিভাগের লোককে ফোন করে আমি জানাচ্ছি। এ কথা বলে ফোন করে জানায়। এদিকে দেখা যাবে ময়না বলছে, তুই আসলে এত বোকা, তুই কি করে এই দরজাটা খুলে রেখে এলি বলতো? আমাদের যদি এখন বাঘে ধরে তখন কি হবে? আমাদের তো খেয়েই নেবে। ওদিকে দেখা যাবে ফোন করতে কিছুতেই ফোনটা তোলে না বন দপ্তরের লোকেরা। এরপর আরেকটা মহিলা জানালা দিয়ে বনদপ্তরের লোকদের ডেকে বলছে, আমাদের এই সাততলাতে বাঘ এসেছে। ওপর থেকে চেঁচামেচি শব্দ পেতেই বনবিভাগ লোকেরা ক্যামেরা দিয়ে সেই সাততলাটা দেখতে থাকে। তখন দেখেই বুঝে ফেলে যে ওই সাততলাতে বাঘটা গেছে। এরপর সবাইকে বলছে, চল ওই সাততলাতে বাঘটা আছে মনে হয়। এ কথা বলেই সবাই চলে যায়। ওইদিকে দেখা যাবে নবারুণ ঘরে চলে গেছে। এরপর প্রমিতা নবারুণকে বলছে, নবারুণ, আমার কথাটা একবার শোনো, এভাবে রাগ করো না প্লিজ। আমরা দেশের মানুষের কোনো ক্ষতি চাই না, তাই তো এমনটা হলো, আর হবে না এমনটা। এদিকে দেখা যাবে একলব্য মুখটা ভার করে রুমে চলে যায়। এরপর রাঙা বলছে, ওরানবাবু, তুই কেন বুঝতে পারছিস না বলতো? আমি কারো ক্ষতি চাই না, আর কারো ক্ষতি আমি দেখতেও পারবো না। আমি জানি এই শহরটা এখন খুব বিপদের মুখে আছে, তাহলে আমি কি করে বসে থাকি বলতো বাড়িতে? আমি জানি তোর কাছে তোর মায়ের আর বউয়ের গুরুত্বটা কতটুকু, তাই তো তুই চিন্তা করিস। এ কথাই বলছে রাঙা। ওইদিকে দেখা যাবে কে ফোন করেছে ময়না। ময়না ফোন করে সমস্তটা জানিয়ে দেয় সার্থকীকে। এরপর সার্থকী তো ভীষণ ভয় পেয়ে যায়। এরপর চিৎকার করে বলছে, তোমাদের কোনো আক্কেল জ্ঞান নেই তাই না? তোমরা কি করলে এটা? দরজা আটকে বসে থাকবে তা না করে তোমরা দরজা খুলে কেন বসেছিলে ময়না? এরপর ময়না বলছে, আরে ওদের বাড়ির কাজের মাসিটা উনি এসেছে আর দরজাটা খুলে রেখে এসেছে, তাই তো বাঘটা চলে এসেছে। এরপর সার্থকী বলছে, তোমরা এখন কোথায়? বাঘটা কি তোমাদের সামনে? এরপর ময়না বলছে, না না, বাঘটা ড্রয়িং রুমে আছে আর আমরা শোবার ঘরে। কথা বলতেই সার্থকী বলছে, তোমরা একদম বেরোবে না। এ কথা বলে চিৎকার করতে থাকে, বলছে বোমকে নিয়ে একদম বেরোবে না, ওই ঘরেই বসে থাকো। এরপর সার্থকের চিৎকার শুনে পাঞ্চালি আর অঙ্কুশ সেখানে আসে। সার্থকীকে জিজ্ঞেস করতে সার্থকী চিৎকার করে বলছে, কি আবার হবে, ময়নাদের ফ্ল্যাটে ওই বাঘটা ঢুকেছে। একথা শুনেই তো অনেক অবাক হয়ে যায় পাঞ্চালি আর অঙ্কুর। এরপর সার্থকী পাঞ্চালি আর অঙ্কুরকে বলছে, কই তোদের নাড়া রাঙা কোথায়? রাঙামতি তীরন্দাজ কোথায়? ও নাকি সব কিছু পারে, ও নাকি ওই বাঘটাকে ধরতে গিয়েছিল, ওকে ডাক, ওকে গিয়ে আমার বউ আর বাচ্চাকে বাঁচাতে বল। কথা বলে রাঙা রাঙা বলে চিৎকার করতে থাকে সার্থকী। সার্থকের আমার চিৎকার শুনে রাঙা দৌড়ে চলে আসে। এরপর সার্থকী রাঙাকে বলছে, কি তুই তো খুব বলিস বাঘটাকে ধরতে পারবি, এবার যা গিয়ে বাঘটাকে ধর, ওই ময়নার বন্ধুদের বাড়িতে ফ্ল্যাটে ওই বাঘটাকে দেখা গেছে, যা ওদেরকে গিয়ে বাঁচা। একথা শুনে অনেক অবাক হয়ে যায় রাঙা আর ভয়ও পেয়ে যায়। পিছু পিছু নেমে আসে একলব্য। একলব্য সমস্তটা শুনে তো ভীষণ চমকে যায়। এদিকে সার্থকী কেঁদে কেঁদে বলছে, আমি জানি না আমার বউ বাচ্চার কি হবে, আমি আদৌ ওকে দেখতে পারবো কি? এই কথা বলতে রাঙা বলছে, মেজদাদাবাবু তুই একদম চিন্তা করিস না, আমি ঠিক ওদেরকে ফিরিয়ে নিয়ে আসব, কিচ্ছু হবে না ওদের। সার্থকী কাটতে থাকে। একলব্য গিয়ে সার্থকীকে ধরে। এদিকে দেখা যাবে ময়নার বান্ধবীদের ঘরে সবাই জড়সড় হয়ে বসে আছে, ভীষণ ভয় পাচ্ছে সবাই। সবাই ওপরওয়ালাকে ডাকতে থাকে। এরপর বোম এসে ময়নাকে বলছে, মা আমাদের কি ওই বাঘটা খেয়ে ফেলবে? এরপর ময়না বলছে, না সোনা, আমাদের খাবে না বাঘটা। ওদিকে দেখা যাবে সার্থকের চিৎকার চেঁচামেচি শুনে সেখানে নবারুণ প্রমিতাও চলে আসে। সমস্তটা শুনে ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে সার্থকী কেঁদে কেঁদে বলছে, মা আমার ময়না আর বুমকে বাঁচাতে বলো তোমাদের ওই রাঙাকে। এরপর প্রমিতা বলছে, তুই কোনো চিন্তা করিস না। কথা বলেই রাঙাকে বলছে, রাঙা আমাদের এক্ষুনি যেতে হবে, তুই তীরধনুক নিয়ে আয়। কথা বলতেই রাঙা ছুটে চলে যায় তীরধনুক আনতে। এদিকে বু আর নবারুণ প্রমিতাকে বলছে, কি বলছো কি তোমরা, তোমরা যাবে মানে? এরপর পাঞ্চালি এসে প্রমিতাকে বলছে, মা তোমরা কি করতে চাইছো, প্লিজ তোমরা যেও না, ওই বাঘটা তোমাদের খেয়ে ফেলবে। এদিকে সার্থকী অনবরত কাঁদতেই আছে। এদিকে ধনুক নিয়ে এসেছে রাঙা। এরপর রাঙা বলছে, আর আটকাস না, আর মা তোকে যেতে হবে না, তুই বাড়িতেই থাক, আমি সামলাতে পারবো, কোনো চিন্তা করিস না তুই, আমি একাই যাব। এরপর দেখা যাবে এ কথা শুনে একলব্য রেগে গিয়ে বলছে, তুমি যাবে মানে? কি বলছো কি তুমি রাঙা? আমি বললাম রাঙা, আমি বলে দিলাম এক মুহূর্তের জন্য তুমি যেতে পারবে না, আমার কথা শোনো। এরপর রাঙা একলব্যের কাছে গিয়ে বলছে, ওরানবাবু তুই আর আমাকে আটকাস না, এখানে জীবন মরণের প্রশ্ন আছে, এখানে কত মানুষের প্রাণ জড়িয়ে আছে, আর বোম সোনা আর মেজ বউ দিদি, তাদেরকে এভাবে বিপদে ফেলে আমি কিছুতেই থেমে থাকব না। এখানে আমি তোদেরকে কথা দিলাম, ওদেরকে সুস্থভাবে আমি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসব। এরপর সার্থকী রেগে গিয়ে বলছে, এত কথা না বলে এবার যা না, ওদেরকে নিয়ে আয়। কথা বলতেই সার্থকীকে রাঙা বলছে, মেজদাদাবাবু, তুই একটু শান্ত হ, আমি তো তোকে কথা দিচ্ছি, ওদের কোনো ক্ষতি আমি হতে দেব না, আমি যাচ্ছি। এ কথা বলেই রাঙা দৌড়ে চলে যায় বাড়ির বাইরে। পিছু পিছু ডাকতে থাকে সবাই। একলব্য তো কিছুতেই রাঙাকে যেতে দিতে চাইছে না। ওদিকে রাঙা দৌড়ে বাড়ির বাইরে চলে যায় আর বাইরে থেকে দরজাটা আটকে দিয়ে যায়, ভেতর থেকে যেন বাইরে কেউ বেরোতে না পারে। এদিকে একলব্য দরজার কাছে গিয়ে থেমে যায়। দরজাটা আটকে দিয়েছে রাঙা। বারবার করে রাঙামতি রাঙামতি করে ডাকতে থাকে একলব্য। এরপর প্রমিতা একলব্যকে কি বলছে, আক্কু তুই কোনো চিন্তা করিস না, রাঙার কোনো ক্ষতি হবে না আক্কু, তাড়াতাড়ি বোম আর ওই ময়নাকে খুঁজে নিয়ে আসবে, আর ওদের কোনো ক্ষতি হতে দেবে না। রাঙামতি একাই 100, একথা বলছে প্রমিতা। ওইদিকে দেখা যাবে বনদপ্তরের লোকগুলো সাততলায় চলে গেছে ময়নার বন্ধুর ফ্ল্যাটের সামনে। ওইদিকে দেখা যাবে রাঙা রাস্তা দিয়ে দৌড়াচ্ছে ওই ফ্ল্যাটে যাওয়ার জন্য। এদিকে দেখা যাবে সেই বনদপ্তরের লোকগুলো বলছে, আচ্ছা আমরা ভেতরে গিয়েই কিন্তু বাঘটাকে গুলি করে দেব, আর ভয় পাবি না কেউ, একথাই বলছে ওরা। ওইদিকে দেখা যাবে রাঙামতি সেই বিল্ডিংয়ে চলে এসেছে। বিল্ডিংয়ের নিচে অনেক মানুষ জড়ো হয়ে আছে। এরপর রাঙা ওদের জিজ্ঞেস করতে বলছে, ওই বাঘটা সাততলায় আছে। এরপর ক্যামেরাটা নিয়ে রাঙামতি দেখতে থাকে আর দেখছে সেখানে বাঘটা আছে। এরপর রাঙা সেই দূরবীনটা নিয়ে চলে যায়। এদিকে সেই ফ্ল্যাটের লোকজন বলছে, তুমি কোথায় যাচ্ছ, আর তুমি সাততলায় না গিয়ে আটতলায় কেন যাচ্ছ, এ কথাই বলছে সেই লোকগুলো। এদিকে রাঙা কিছুই শুনছে না। রাঙা দৌড়তে থাকে, কি করেই হোক ময়না আর বুমকে বাঁচাতেই হবে এটা ভেবে। ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই টিভির সামনে বসে আছে আর নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে রাঙামতি তীরন্দাজ এইমাত্র এখানে এসে পৌঁছেছে। কিন্তু রাঙামতি তীরন্দাজ সাততলায় না গিয়ে কেন আটতলায় যাচ্ছে? ওর প্ল্যানটা কি? ও কি সত্যি বাঘটাকে পারবে আয়ত্ত করতে? একথাই বলছে সেই নিউজ চ্যানেলে। এদিকে দেখা যাবে সার্থকী বলছে, দেখলে তো ওরা আছে সাততলাতে, আর রাঙা কিনা গেল আটতলায়, আও পারবে না, পারবে না বললাম তো। এরপর প্রমিতা বলছে, সার্থকী শান্ত হও, রাঙা যেহেতু গেছে কোনো ভয় নেই, রাঙা ঠিক নিয়ে আসবে, ওদের কোনো ক্ষতি হতে দেবে না, তুই এভাবে ভেঙে পড়িস না সার্থকী। একথা বলে প্রমিতা সান্ত্বনা দিতে থাকে সার্থকীকে। ওইদিকে দেখা যাবে রাঙা আটতলায় গিয়ে একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকে যায়। এরপর ওই ফ্ল্যাটে থাকা লোকটা ভীষণ ভয় পেতে থাকে। এরপর রাঙা বলছে, তুই কোনো ভয় পাস না, তোর কোনো ক্ষতি হবে না, আমি ফরেস্ট ফাইটারের লোক, তোর কোনো ক্ষতি হবে না। একথা বলেই দূরবীনটা হাতে নিয়ে সেই সাততলা বিল্ডিংটা দেখছে রাঙামতি। তখন দেখতে পায় সেখানেই ড্রয়িং রুমে আছে বাঘটা। এরপর তীরধনুকের মাথায় সেই ঘুমের ইঞ্জেকশনটা ভরে নেয় রাঙা। এদিকে রাঙার কাণ্ড কারখানা দেখে ভীষণ অবাক হয়ে যাচ্ছে সেই লোকটা। এরপর রাঙাকে বলছে, এই কি করছো কি তুমি বলো তো, তুমি আমার ফ্ল্যাটে এসে এসব কি করছো, আমাকে ফাঁসিয়ে দেবে নাকি? এরপর রাঙা বলছে, তুই একটু শান্ত হ, তুই এভাবে বলিস না, এভাবে চিৎকার চেঁচামেচি করলে আমার লক্ষ্যটা কিন্তু ভেস্তে যাবে, তোর কোনো ক্ষতি হবে না বললাম তো, আমি ফরেস্ট ফাইটারের লোক। এ কথাই বলছে রাঙা। ওদিকে কিছুই শুনতে চাইছে না সেই লোকটা, বারবার করে বলছে, কি করছো কি তুমি? এরপর রাঙা তীর ধনুক মেরে সেই বাঘটার গায়ে লাগিয়ে দেয়। এরপর দূরবীন দিয়ে দেখে সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে ভীষণ ভয় পাচ্ছে সবাই। এদিকে দেখা যাবে রাঙা সেই সাততলা ফ্ল্যাটে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় বনদপ্তরের লোকগুলো। তাদেরকে বলা হয়েছে যে বাঘটা ভেতরে ঘুমিয়ে পড়েছে, সে আর কোনো চিন্তা নেই, এবার ভেতর থেকে সবাইকে ডাকো। একথা বলে দরজার কাছে গিয়ে রাঙা বলছে, মেজ বৌদি, আমি রাঙামতি, তোদের কোনো ভয় নেই, বাঘটা ঘুমিয়ে পড়েছে, তোরা দরজাটা এবার খোল।
একথা বলতেই দেখা যাবে ময়না রাঙার কণ্ঠটা চিনে ফেলে। ময়না বলছে, এটা তো রাঙামতি তীরন্দাজ, আমার যা। একথা বলতেই ময়নার বান্ধবী বলছে, এটা তো তোর ছোট যা। এরপর ময়না বলছে, হ্যাঁ। ওইদিকে রাঙা বলছে, মেজ বৌ দিদি, দরজাটা খোল, কোনো ভয় নেই, আমি চলে এসেছি। আর বাঘটাও ঘুমিয়ে পড়েছে। এদিকে ময়না বলছে, কি রে, তোর বাড়ি তো, তুই গিয়ে দরজাটা খোল। এরপর ভয়ে ভয়ে সবাই বেরিয়ে আসে রুম থেকে। আর ড্রয়িং রুমে এসেই দেখতে পায় সেই বাঘটা ঘুমিয়ে গেছে। কিন্তু কিছুতেই ভয় কমছে না সবার। এরপর ময়নাও আস্তে আস্তে বেরিয়ে আসে। ভীষণ ভয় পেয়ে যাচ্ছে ময়না। এরপর বলছে, আমাকে এত তাড়াতাড়ি মেরো না, আমাকে বাঁচিয়ে রাখো, আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, এই বাঘটার হাত থেকে আমাকে বাঁচাও ওপরওয়ালা। কথাই বলছে ময়না। এরপর কাজের মাসি এসে দরজাটা খুলে দেয়। এরপর রাঙা আর বনদপ্তরের লোকগুলো চলে যায় ভেতরে। ভেতরে গিয়ে দেখতে পায় বাঘটা সত্যি সত্যি ঘুমিয়ে গেছে। এরপর রাঙা সবাইকে বলছে, তোদের আর কোনো ভয় নেই, আমি চলে এসেছি, তোদের আর কোনো ক্ষতি হবে না, এই বাঘটা ঘুমিয়ে পড়েছে, তোদেরকে সুস্থভাবে বাড়িতে পৌঁছে দেব। এ কথা বলতেই দেখা যাবে ময়না স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর রাঙাকে বলছে, তুই আমাকে বাঁচালি রাঙা, আমি কত ভয় পেয়েছিলাম জানিস, তুই এসেছিস, এখন সবকিছু ঠিক হয়ে যাবে। রাঙা, আমাদের বাঁচিয়ে নিয়ে যায় এখান থেকে। এরপর রাঙা বনদপ্তরের লোকগুলোকে বলছে, তোরা বাঘটার ওপর জালটা ফেলে দে। একথা বলতে বনদপ্তরের লোকগুলো জালটা ফেলে দেয় বাঘটার ওপরে। এই সবকিছুই টিভির নিউজে দেখাচ্ছে। ওইদিকে বাড়িতে সবাই তাকিয়ে আছে টিভির দিকে। নিউজে বলা হচ্ছে, রাঙামতি তীরন্দাজ অবাক কাণ্ড করে দেখিয়েছে, বাঘটাকে ঘুম পাড়িয়ে নিজের আয়ত্তে নিয়ে এসেছে। কথাই বলছে নিউজ চ্যানেলে। আর এটা শুনেই তো বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যায়। এরপর সেই নিউজ চ্যানেলে বলা হচ্ছে, রাঙামতি তীরন্দাজ এটা তো করতে পারল, কিন্তু এই দেশে এদেশে।